আমি মোহাম্মদ আতাউর রহমান আতা, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, সাবেক জেলা যুবদলের সভাপতি এবং মানিকগঞ্জ সদর উপজেলার দুইবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান আর সারা বাংলাদেশ উপজেলা পরিষদ ফাউন্ডেশনের সাবেক সভাপতি। আমি বিএনপির রাজনীতি করি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে। আমি শহীদ জিয়ার সৈনিক, শহীদ জিয়ার হাত ধরে এই দলের প্রতিষ্ঠা দিন থেকে আমি জাগো যুব দল করতাম। 79 সন থেকে আমাদের এখানকার এমপি নির্বাচন ছিল নিজামুদ্দিন খানের, সেটা পরিচালনা করছি। তারপরে আমি থানা যুবদলের প্রতিষ্ঠা লগ্নে আমি জেলা যুবদলের সদস্য ছিলাম। কিছুদিন পরে আমি থানা যুবদলের, সদর থানা যুবদলের সভাপতি নির্বাচিত হয়েছিলাম। দুই টার্ম মোটামুটি 13-14 বছর সদর থানার সভাপতি ছিলাম এবং 92 সন থেকে আমি এই জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম। আর 97 সনে আমি জেলা যুবদলের প্রেসিডেন্ট নির্বাচিত হই বিপুল ভোটে। 16 ভোটের 15 ভোট কাস্ট হয়েছিল, 15 ভোটে আমি পাইছিলাম। যাই হোক, আমার মাঠের সাধারণ মানুষের সাথে আমার বিচরণ। আমি বিগত 8 সনে এমপি নির্বাচনে আমি নমিনেশন কিনেছিলাম, কিন্তু আমাকে নমিনেশন দেয়নি। নমিনেশন দিয়েছিল আমাদের মুরব্বী জনাব হারুন রশিদ খান মন্নু সাহেবকে। আমি তার নির্বাচন পরিচালনা করছি, তার গাড়িতে উঠে আমি নির্বাচন করছি, দলের পক্ষে কাজ করেছি। 2010 সনে আমার নেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাসা থেকে নামিয়ে দেয়, তারপর দিন 13 নভেম্বর বাসা থেকে নামায়, 14 নভেম্বর 2010 সন হরতাল আমি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে গ্রেপ্তার হই, জেল খাটি। পরবর্তী 14 সনের তখন আমি উপজেলা চেয়ারম্যান, সারা বাংলাদেশে একমাত্র আতাউর রহমান আতা একমাত্র উপজেলা চেয়ারম্যান। আমি 9 সনের প্রথম উপজেলা নির্বাচন বিজয়ী হয়ে নির্বাচিত হই, আবার 14 সনে দ্বিতীয়বার নির্বাচিত হই। প্রথমবার নির্বাচিত হওয়ার পরে এই 10 সনে প্রথম জেলে যাই। ম্যাডামের বাড়ি থেকে নামায়, বাড়ি তাকে বাসা থেকে নামিয়ে দিয়েছিল, ময়নুল রোডের বাসা থেকে, ক্যান্টনমেন্টের বাসা থেকে, তার প্রতিবাদ করার জন্য। 14 সনে যখন, 13 সনে 12 সনে যত আন্দোলন হয়েছে আমি প্রত্যক্ষ ভূমিকা রেখেছি। একবার তো ম্যাডাম 11 সনের 18ই ডিসেম্বর যখন ঢাকার বুকে মুক্তিযোদ্ধা সমাবেশ ডেকেছিলেন, মানিকগঞ্জ থেকে লোক নেওয়ার দায়িত্ব আমার ছিল। আমি মোটামুটি সারা মানিকগঞ্জ থেকে 60 গাড়ি মানুষ পাঠিয়েছিলাম। পরবর্তী আমি বাংলাদেশ উপজেলা পরিষদ ফাউন্ডেশনের সভাপতি নির্বাচিত হয়ে আমার নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার সাথে আমার সাত বিভাগের উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের মিটিং করাইছি বহুবার। 14 সনে যখন গোলমাল, ম্যাডাম আমার কাছে শিমুল বিশ্বাস লিখতো, খবর পাঠাইতো, মেসেজ পাঠাইতো বা টেলিফোনে বলতো যে সারা বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কে কয়জন, কয়টা মামলা আছে, কে জেলে আছে, কে বাইরে আছে, কী অবস্থা আছে, আমাদেরকে তথ্য দাও। আমি 2 দিনের ভিতরে সমস্ত তথ্য দিছি, এরকম দুইবার দিছি। মানিকগঞ্জের যত আন্দোলন করতে হয়েছে অবরোধের সময়, এই তরাঘাট থেকে শুরু করে সেকেন্ড কলেরা পর্যন্ত অবরোধ আমার দায়িত্ব হয়েছে। সেটা অবজার্ভ করছে বরকতুল্লাহ বুলু, ভাইস প্রেসিডেন্ট, সাবেক যুবদলের সভাপতি কেন্দ্রের, আর কেন্দ্রের সহদপ্তর সম্পাদক তাইবুর রহমান টিপু। 18 সনের নির্বাচনে, 18 সনে আমার নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়া যখন উনি গ্রেপ্তার হন, মানে সারেন্ডার করেন, তার আগের দিন, 4 দিন আগে আমাদেরকে গুলশান নিয়ে ডাকা হলো। আমি তখন সাবেক যুবদলের সভাপতি সহ এলাকার, মানে ঢাকার চারপাশে সবাইকে ডাকলো। আমাদের সভাপতি সেক্রেটারি রীতা শান্ত সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, তাদের ডেকেছিল। আমার জিন্নাকে ডাকছিল সেক্রেটারি হিসেবে, সাংগঠনিক সম্পাদক হিসেবে। সবার থাকার কথা 8 তারিখে। দুঃখের বিষয়, 6 তারিখে আমাদের সভাপতি সেক্রেটারি দেশ থেকে তারা লন্ডন আর কোরিয়া, কানাডা চলে গিয়েছিলেন। তারপরে ফখরুল সাহেব আমাকে 7 তারিখে বেলা 12টার সময় ফোন করছেন, "আতা ভাই, আপনি 1 ঘন্টায় ঢাকা আসবেন।" কই, "ভাই, আমার তো মিটিং চলছে, মাসিক মিটিং, আমি 3টার দিকে আসি, 3টা 3:30টায় পৌঁছাবো।" কয়, "আসেন।" হোটেল গ্লোরিয়া জিন্স, ওই ইয়ের পাশে, এই ইউনাইটেড হসপিটালের পাশে একটা চাইনিজ হোটেল, সেখানে যাইতে বললো যে বসতে দিলাম। ওনার পিএস এই যে ইন্নুসকে পেলাম, তার সাথে বসে খাওয়া দাওয়া করলাম। উনি কোথায় গেছিলেন, আসলেন। উনি আসে আমাকে ওয়ান টু ওয়ান নিয়ে ফাঁকে বসালেন। বসার পরে উনি আমার সাথে বসে বলেন, "আতা ভাই, ওয়ান টু ওয়ান কথা বলবো।" বললো যে, "আপনার উপর ডিপেন্ড করি, আপনার থাকতে হবে এবং লোক লাগবে।" আমি বললাম, "অবশ্যই পাবেন ইনশাল্লাহ, আমার লোক আসা শুরু হয়ে গেছে, আসবে, আমাকে পাবেন। সকাল 11:30টার সময় ঢাকা মেডিকেল কলেজ ইমার্জেন্সির গেটের থেকে আমার লোক গুনে নিয়ে।" তো উনি পরে 12টার দিকে উনি আর ডক্টর খন্দকার মোশাররফ রিক্সা উঠে গিয়ে আমাকে পাইছেন। আওয়ামী লীগ বাধা দিচ্ছে টেবিল ফালিয়ে মাইকিং করে, কেউ জড়ো হতে দেয় না। তার মাঝখানে আমাকে বললো যে, "আপনার ইয়ে আসেন মৎস্য ভবনে।" মৎস্য ভবনে গেলাম, ম্যাডাম 1:30টার দিকে বেরিয়ে আসলেন, তার সাথে আমি অ্যাড হইলাম, পুলিশের সাথে ইটাইটি ধাক্কাধাক্কি করলাম। ম্যাডামরে নিয়ে বকশীবাজার আসলাম, ঢাকা মেডিকেল কলেজের দক্ষিণ পাশে। সেখানে ব্যারিকেড আটকে দেয়, শুধু ম্যাডাম আর ফখরুল সাহেব গেলেন। আমরা হাজার পাঁচেক, 4-5 হাজার লোকের মিছিলের মধ্যে আমি স্লোগান দেওয়া শুরু করলাম। কোনো সিনিয়র নাই, আমি সিনিয়র মাত্র। আমাদের দৌলতপুরের কাদের সিদ্দিকী ছিল আমার পাশে। আমার সাথে যারা ছিল, ওই যে আমাকে শামসু চেয়ারম্যান, ওই যে আমার সাথে এই ছবিতে আছে, আমাকে আলেক টালেক অনেকেই, আমার এই যে অনেকে, আমার সাটুরিয়ার অনেক মানুষ ছিল। 18 সনের নির্বাচনের সময় নভেম্বর মাসের 12 তারিখে আমার নেতা তারেক রহমান সাহেবকে ফোন করলাম, "ভাই, আমি কি নমিনেশন কিনবো?" উনি বলে, "এখনও কিনেন নাই?" বলে, "না।" কয়, "না কিনলে আপনি বিবেচনা করবো কিসের উপরে? কালকে মিছিল নিয়ে যায় কিনবেন।" পরদিন মিছিল নিয়ে যায় নমিনেশন কিনে জমা দিলাম। 25 তারিখে, নভেম্বরের 25 তারিখে আমাকে এবং রীতা, আমার সভাপতি রীতাকে, দুইজনকে প্রতি আসনে দুইজন করে রাখলো। এবারও আমি নিশ্চয়ই অবশ্যই প্রার্থী। আমি, আমার নেতা যেহেতু আমাকে কথা প্রমিস করেছেন, আমাকে আগামীতে নমিনেশন দেবেন, আমার নেতা তারেক রহমান সাহেব, কাজে আমি তার প্রমিসের উপর বিশ্বাস রাখি। আমার জনগণের উপর আস্থা আছে, আমার জনগণ আমাকে চায়। মাঠের গ্রাসরুট লেভেলে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি মানিকগঞ্জ সাটুরিয়ার জনগণের 80% জনগণ ইনশাল্লাহ আমাকে সমর্থন করে। কাজে আমি জনগণের সেই শক্তি নিয়ে, আল্লাহর উপর ভরসা রেখে, আমার নেতা তারেক রহমানের সেই ওয়াদার উপর বিশ্বাস রেখে আমি আত্মবিশ্বাসী, ইনশাল্লাহ আমার নেতা তারেক রহমান সাহেব আগামী এমপি নির্বাচনে আমাকে অবশ্যই মানিকগঞ্জ সাটুরিয়া এলাকায় মনোনয়ন দেবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে, জনগণের ভালোবাসায়, জনগণের দেওয়া ভোটে আমি ইনশাল্লাহ বিজয়ী হয়ে মানিকগঞ্জ সাটুরিয়ার বিএনপির এমপি হিসাবে আত্মপ্রকাশ করবো ইনশাল্লাহ। মামলা পাঁচটা হয়েছে। আমার নেত্রী খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হলো, তিনি 8ই ফেব্রুয়ারি, তাকে মুক্তির আন্দোলনে 1লা মার্চ মানিকগঞ্জ লিফলেট বিলিয়ে তার মুক্তির আন্দোলন করতে গেছি, আমাকে রাজপথ থেকে গ্রেপ্তার করে আমি মামলা হয়েছে, সে মামলায় জেল খাটছি। মামলা রিসেন্টলি শেষ হয়েছে কিছুদিন আগে। আবার গায়েবী মামলা দুই তিনটা দিছে। অক্টোবর মাসের, 23 সনের অক্টোবর মাসের 18 তারিখ ঢাকার মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য আমি আমার গাড়ির বহন নিয়ে যাইতেছিলাম, সেখানে আমি সেই মামলায় জেল খাটছি। এখন সেই মামলা চালু আছে, এখনও দুই তিনটা মামলা আবার আছে, বাকি সব মামলা মিটে গেছে। রেগুলার আমি ঢাকার প্রত্যেকটা প্রোগ্রামে ঢাকায় গেছি। আমার মহাসচিব খন্দকার জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ সবাই জানে, আমি তাদের সাথে বেশিরভাগ সময় ঢাকায় সব প্রোগ্রামে অংশ নিচ্ছি। কোনো দ্বিমত নাই। দ্বিধা বিভক্তির মধ্যে কমিটি ভেঙে দিয়ে আহ্বায়ক কমিটি করছিল। আমাকে সিনিয়র সহসভাপতি, যেহেতু সদস্য সচিব কেউ করে নাই, তাইলে তো আমি, আমার সভাপতি, সে সভাপতি থাকবে, সে আমার উপরে থাকবে, তার পোস্ট সভাপতি, আমি সিনিয়র সহসভাপতি, সেটা পদাধিকার বলে আমি তার পরের পোস্টটা আমার থাকবে। কিন্তু আমাকে 3 নম্বর সদস্য বানানো হয়েছিল। আমি রাজনৈতিকভাবে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সিনিয়র মোস্ট, আমার চেয়ে সিনিয়র কেউ নাই, সব পরে আইছে। কেউ ছাত্র দল করতো, আমি যুব দল করতাম প্রতিষ্ঠা লগ্নে। আল্লাহর রহমতে, আমার নেতা তারেক রহমান আমাকে ওয়াদা দিয়েছেন, ইনশাআল্লাহ তিনি আমাকে মনোনয়ন দিবেন, এ ব্যাপারে আমি নিশ্চিত। আমি চেষ্টা করবো আমার দলের সব লোককে আমার সাথে ইমপ্লিমেন্ট করার জন্য, কেন করবো না? আমি তো করছি, আমি নমিনেশন চাইছি, মন্নু কাকা নমিনেশন পাইছে, আমি তো তার গাড়ি তুলে তার নমিনেশন নির্বাচন পরিচালনা করছি, আমি তো দল করি, কিন্তু তারা করবে কিনা সেটা তাদের ব্যাপার। তো আমি সবাইকে সাথে নিয়ে অবশ্যই আমার নির্বাচন পরিচালনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাছাড়া জনগণ তো থাকবেই। মানিকগঞ্জ সাটুরিয়াতে তো অনেক কাজ আছে। প্রথমত মানিকগঞ্জ সাটুরিয়ার রাস্তাঘাটের ভিতর বেহাল। জনগণের জন্য সবচেয়ে প্রথম হলো যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করতে হবে, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে হবে। এই যে মাদকতার, মাদক দ্রব্য, যে মাদক আসক্ত হয়ে আমার দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, এটার উপর আমি খুব জোর দেব। মাদক আসক্ত বন্ধ করে আমাদের জনগণকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে নেওয়ার জন্য আমি খুব একটা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। সেই সাথে মানিকগঞ্জের সর্বস্তরের মানুষের আরও সমস্যা যেগুলো আছে, সেগুলো বিবেচনা করে সেগুলো অবশ্যই সমাধানের জন্য চেষ্টা করবো তাদের সাথে।